So hello friends, welcome to my channel, welcome to my new video. আপনারা প্রত্যেকেই জানেন যে মাননীয় প্রতাপ নায়ক মহাশয়, যিনি এই রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের কনভেনার, তিনি 1 তারিখে একটি ঘোষণা করেছিলেন যে 20 তারিখে ict 6 এবং 7 ফেজের প্রত্যেক জেলা থেকে কয়েকজনকে নিয়ে একটি খাদ্য ভবনে একটি মিটিং করার বা সভার বা আলোচনার একটা ব্যবস্থা করবেন। তো সেটা 20 তারিখে হওয়ার কথা ছিল, সেটা বর্তমানে ক্যান্সেল হয়েছে। তিনি একটি গ্রুপে মেসেজ করে জানিয়েছেন যে প্রিয় যোদ্ধা, আপনাদের যে 20 তারিখে যে মেসেজটি ছিল, তিনি লিখেছিলেন, প্রিয় সাথী, আগামী 20 তারিখে খাদ্য ভবনে যে প্রোগ্রাম হবার কথা ছিল মাননীয় কনভেনরের নির্দেশ মতো পোস্টপোন করা হয়েছে, পরবর্তী ডেট জানালে আমরা আপনাদের জানিয়ে দেব। এরকম একটা মেসেজ কিন্তু গ্রুপে পাঠানো হয়েছে। তো এই মুহূর্তে আপনাদের যারা ict 6 এবং 7 ফেজ আছেন, আপনাদের প্রত্যেকে বলবো, আপনারা যারা উদ্যোগ নিয়েছিলেন যে 20 তারিখে খাদ্য ভবনে যাবেন, সেই যে প্রোগ্রাম সেটা এখন বর্তমানে ক্যান্সেল হয়েছে। তো এই ভিডিওর মাধ্যমে এটুকুই জানানোর ছিল। তো পরবর্তী আপডেট থাকলে কোনো কিছু আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে আমি জানাবো। ধন্যবাদ।